আজ আপনাদের আমি কৃষ্ণনগরেরই একটি খুব সুন্দর রাধাগোবিন্দ মন্দির দেখাবো। মন্দিরটির চূড়া নেই এবং এই মন্দিরটি হচ্ছে বাগাডাঙ্গায়। এখানে অষ্টম প্রহরও হয় খুব সুন্দর এবং এখানে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়। তা আপনারা তো দেখতেই পাচ্ছেন, এখনও কমপ্লিট হয়নি, কিছু কাজ বাকি আছে মায়ের। এবং মন্দিরটা খুবই সুন্দর। অষ্টম প্রহর খুব ধুমধাম করে হয়। এবারে আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাবো, তা চলুন। খুবই পুরনো এই মন্দিরটি, এক পাশে নিতাই এক পাশে গৌর, তারই মাঝে রাধা গোবিন্দ। পারলে আপনারা অবশ্যই আসবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন, আর ছোট্ট করে একটা শেয়ার আর লাইক করে দেবেন। আর আপনাদের কেমন লাগছে আমার প্রোগ্রাম অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ। হ্যাঁ, আসবেন রবিবার রবিবারে, আমাদের তো হরিবাসর হয় প্রত্যেক রবিবার আমাদের হয়।
তো আর একবার আপনাদের আমি
হ্যাঁ।
বাইরেটা ঘুরিয়ে আপনাদের রাধা গোবিন্দ দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আমি আর একবার বাইরেটা দেখিয়ে দিলাম। নাট মন্দিরটা খুবই বড়, এখানে নাম সংকীর্তনও হয়, অষ্টম প্রহরও হয় প্রতিদিনই। কাজটা তো আপনাদের দেখালামই। ওপরে ভক্তদের জন্য ফ্যানও আছে এবং খুবই সুন্দর কাজ করা।
একসাথেই আমাকে তিনটে চাবি দিয়েছে।
আর তা চলুন আর একবার ভেতরে যাই, আপনাদের আমি রাধা গোবিন্দর দর্শনটা করাই। ভক্তরাও এসছে। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।